আল্লাহ কোরআনে বলেছেন, আমার সঙ্গে ব্যবসা করো, কিয়ামতের দিন আযাব থেকে বাঁচিয়ে দেব। সূরা সাফের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হ্যাঁ বিশ্বাসীরা, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দেব না যেই ব্যবসা আমার সঙ্গে করলে কিয়ামতের দিন আযাব থেকে আমি তোমাদেরকে নাজাত দিয়ে দেব। সেই ব্যবসার কথা আল্লাহ পড়ে বলেছেন। এই ব্যবসা ব্যবসা করতে হলে ইনভেস্ট লাগে, পুঁজি লাগে। তো আমরা আল্লাহর সঙ্গে ব্যবসা করব, এই ব্যবসায়ের পুঁজি কি হবে? পুঁজিটা আল্লাহ সূরা তাওবায় বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমরা হচ্ছি ক্রেতা, আল্লাহ হচ্ছেন বিক্রেতা। যে ব্যবসা হবে এই ব্যবসার এই ব্যবসায়ের ব্যবসা করার পরে মুনাফা যিনি বিক্রেতা হিসাবে দিবেন তিনি কে? আর এই ব্যবসায় আমরা আমরা যারা বান্দা আছি আমরা ক্রেতা, আমরা আল্লাহর কাছ থেকে কিনবো। এখন আল্লাহর কাছ থেকে কি কিনবো? জান্নাত কিনবো। আল্লাহ আমাদেরকে দিবেন কি? বিনিময় কিন্তু টাকা পয়সা না, সোনা দানা না, হীরা গহনা না, বিনিময়টা কি? জান্নাত। বিক্রেতা কে? সবাই বলেন, বিক্রেতা কে? ক্রেতা কে? আমরা। পুঁজি কি? দোকান কোথায়? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। পুঁজি হচ্ছে তোমাদের জান আর মাল। তোমাদের যে সাড়ে তিন হাত বডি আছে, এই বডি দিয়ে আল্লাহর অবাধ্যতা করবে না। যে জান আছে এই জানটা আল্লাহর রাস্তায় পরিচালিত করবে, আর যে মাল দিয়েছি, সম্পদ দিয়েছি, সেটা আল্লাহর রাস্তায় বিনিয়োগ করবে। তাহলে এই পুঁজিগুলোকে আমার রাস্তায় খাটিয়ে দিলে আমি বিনিময় হিসাবে তোমাদেরকে জান্নাত দান করব। সুতরাং আপনারা ভাববেন না যে হুজুর শুধু এই কোম্পানিগঞ্জ বাজার পেঁয়াজ ব্যবসায়ী আর কাঁচামাল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কথা বলবে না। হয়তো ওনাদের উদ্দেশ্যে পাঁচ ছয়টি পয়েন্ট থাকবে, আর বাদবাকি সব আমজনতার উদ্দেশ্যে, আমাদের সবার উদ্দেশ্যে, আমার উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে এই বক্তব্যগুলো থাকবে ইনশাআল্লাহ। ব্যবসায়ী ভাইয়েরা আজকের এই প্রোগ্রামের আয়োজন করেছেন। জীবিকা অর্জনের জন্য মানুষ যতগুলো হালাল তরিকা, হালাল পদ্ধতি অবলম্বন করে, তার মধ্যে উল্লেখযোগ্য এবং সর্বোৎকৃষ্ট একটি পদ্ধতি হচ্ছে ব্যবসা বাণিজ্য। পৃথিবীর সকল অর্থনৈতিক কর্মকাণ্ডসমূহের মধ্যে ব্যবসা বাণিজ্যই জীবিকা অর্জনের সবচাইতে বড় মাধ্যম। এমনকি যে সমাজ, যে জাতি বা যে দেশের লোকেরা ব্যবসা বাণিজ্যে যত বেশি স্বয়ংসম্পূর্ণ, সেই সমাজ, সেই দেশ, সেই রাষ্ট্র উন্নতি অগ্রগতিতে তত বেশি স্বয়ংসম্পূর্ণ। আমার কথা বুঝতে কি আপনাদের কষ্ট হচ্ছে?
একটি দেশের উন্নতি অগ্রগতিতে ব্যবসায়ী ভাইদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসায়ীগণ হচ্ছেন একটি দেশের অর্থনৈতিক কাঠামোর মূল মেরুদণ্ড। যেহেতু সমাজ এবং রাষ্ট্রে ব্যবসায়ীদের একটি স্বতন্ত্র মূল্যায়ন রয়েছে, তাহলে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলামের ভেতরে কি সেই ব্যবসায়ী ভাইদের আলাদা কোনো মূল্যায়ন নেই? কথা বলেন, নেই? আছে। কীরকম আছে দেখেন, স্বয়ং আমাদের প্রিয় নবী রাহমাতাল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও ব্যবসায়ী ছিলেন। নবুয়তের আগে ব্যবসায়িক উদ্দেশ্যে তিনি সিরিয়া সফর করেছিলেন। নবীজির প্রিয় বন্ধু এবং প্রিয় সাহাবী খোলাফায়ে রাশেদার প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু সহ অসংখ্য সাহাবীরা ব্যবসায়ী ছিলেন, ব্যবসা করেছেন। ব্যবসায়িক উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন দেশ তারা সফর করেছেন, ব্যবসাও করেছেন, আবার দাওয়াতি কাজও করেছেন। এমনকি বাংলাদেশ, ভারত তথা পাকিস্তান, এই ভারতীয় উপমহাদেশে আরব বণিক, আরব ব্যবসায়ীদের মাধ্যমে ইসলাম ঢুকেছে। সুতরাং এই ব্যবসায়ীদের অবদান শুধু ব্যবসায় নয়, ইসলাম প্রচারেও তাদের ভূমিকা আছে না নাই? এজন্য ইসলাম ব্যবসায়ীদেরকে আলাদাভাবে মূল্যায়ন করেছে। ব্যবসায়ীদেরকে কিভাবে মর্যাদা দেওয়া হয়েছে দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, জিজ্ঞেস করা হলো, আইয়ুল কাসবি আতয়াব, ওগো আল্লাহর নবী, কোন জীবিকা, কোন উপার্জন সবচাইতে পবিত্র, কোন উপার্জন সবচাইতে উত্তম? নবীজি বললেন, আমালুর রাজুল বিয়াদিহি ওয়া কুল্লু বাইইন মাবরুর। নবীজি তখন বললেন, যারা নিজের হাতে কামাই করে এবং যারা হালাল তরিকায় ব্যবসা করে, সেই কামাই হলো সবচাইতে উত্তম কামাই। নিজের হাতে যারা কামাই করে আর হালাল তরিকায় যারা ব্যবসা করে, নবীজি বলেছেন আল্লাহর কাছে তার উপার্জন খুব পবিত্র, খুব উত্তম। সুবহানাল্লাহ। তাহলে আমার এই ব্যবসায়ী ভাইরা যারা ব্যবসা করছেন হালাল ভাবে, তাদের প্রত্যেকটি উপার্জন আল্লাহ বলছেন আমার কাছে খুব পবিত্র এবং আমার কাছে এই উপার্জন অতি উত্তম। সুবহানাল্লাহ। ব্যবসায়ীরা হালাল ভাবে যদি ব্যবসা করে, এই ব্যবসা থেকে তারা দুই রকম বেনিফিট পায়, দুই রকম লাভ পায়। কয় রকম? আমি আজকে একটু অন্য স্টাইলে আলোচনা করব। সবসময় তো মাহফিলে বসে আপনারা খালি স্লোগান দেন, আপনারা খালি একটু রক্ত গরম করা বয়ান চান, জীবন পরিবর্তনের বয়ান চান না। এই রক্ত গরম করা বয়ান করতে গিয়ে কত হুজুর আটকে গেল, ওই হুজুরদের জন্য একটু কথা বলার জন্য, হুজুরদের জন্য একটু সাহায্যের জন্য, হুজুরদের পক্ষে দাঁড়াবার জন্য কিন্তু এরপরে কোনো লোকটোক পাওয়া যায় না। যা পাওয়া যায় সব মাহফিলে।
আপনারা কি রাগ করলেন নাকি? এই মাহফিলটাকে জীবন পরিবর্তনের জায়গা বানাতে হবে, জ্ঞান অর্জনের মাধ্যম বানাতে হবে। এখানে আপনি আসবেন জ্ঞান অর্জনের নিয়তে, না আমি কিছু শিখে যাব, এই মন মানসিকতা নিয়ে মাহফিলে আসবেন। আমরা যারা কথা বলি আপনাদেরকে কোরআন সুন্নাহর কিছু মেসেজ দেওয়ার জন্য এখানে আসি, যেন আপনারা এই পাথেয় সংগ্রহ করে আপনারা যেন আখিরাতমুখী জীবন গঠন করতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন। যে ব্যক্তি হালাল তরিকায় ব্যবসা করবে ওই ব্যবসা থেকে সে দুই রকম বেনিফিটেড হবে, দুই রকম লাভ পাবে। কয় রকম? প্রথম নাম্বার লাভ হলো, যে ব্যক্তি হালাল তরিকায় ব্যবসা বাণিজ্য করবে, হালাল তরিকায় ব্যবসা বাণিজ্যের কারণে হালাল উপায়ে সে উপার্জন করবে, হালাল উপায়ে ওই টাকা পয়সা দিয়ে সে তার জীবিকা সংগ্রহ করবে, তার পরিবারের ভরণ পোষণ করবে। কারণ এই সন্তান সন্ততি, পরিবার পরিজন, সম্পদ এগুলো তো দুনিয়ার শোভা। কারণ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরাতুল কাহাফের ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা বললেন, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান সন্ততি এগুলো দুনিয়ার শোভা, এগুলো দুনিয়ার সৌন্দর্য, অর্থকড়ি টাকা পয়সা এগুলো জীবন পরিচালনার অবিচ্ছেদ্য অংশ। টাকা পয়সা ছাড়া তো আপনি চলতে পারবেন না। এই টাকা পয়সা হারাম উপায়ে নয়, হালাল পন্থায় যারা উপার্জন করবে দুনিয়ায় তারা একটি ফায়দা পাবে, ওই উপার্জনের মধ্যে সরাসরি আল্লাহ বরকত দান করবেন। হালাল তরিকায় যারা ব্যবসা করবে এদের প্রত্যেকটি টাকা পয়সায় সকল ধন সম্পদের মধ্যে যিনি বরকত দিবেন তিনি কে? আর দুই নাম্বার ফায়দা পাবে সে আখেরাতে। হালাল তরিকায় যারা ব্যবসা করবে দুনিয়ায় তাদের সম্পদে যেমন আল্লাহ বরকত দিবেন, কিয়ামতের দিন ওই ব্যবসায়ীগণকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ মর্যাদায় ভূষিত করবেন। তিরমিজি শরীফের হাদিস, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন। নবীজি বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। নবীজি বলেছেন, সৎ, বিশ্বস্ত, আমানতদার ব্যবসায়ী যারা, তারা কিয়ামতের দিন আম্বিয়া আলাইহিমুস সালাম, সিদ্দিকিন অর্থাৎ সাহাবী এবং শহীদগণের সঙ্গে জান্নাতে অবস্থান করার সৌভাগ্য অর্জন করবে। হালাল তরিকায় আপনি ব্যবসা করবেন, হাসরের মাঠে আপনি নবীদের সাথে থাকবেন, সুবহানাল্লাহ, সাহাবীদের সঙ্গে থাকবেন, শহীদদের সঙ্গে থাকবেন, সুবহানাল্লাহ। তাহলে এবার আমার কথা বুঝে থাকলে সবাই জবাব দেন তো দেখি, হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করলে দুনিয়ায় লাভ কয়টা? একটা। দুনিয়ায় লাভ কয়টা? আপনার সম্পদের মধ্যে বরকত দিবেন কে? আখেরাতে লাভ হলো, আখেরাতে রব্বুল আলামিন হাসরের মাঠে নবী, সিদ্দিকিন এবং শুহাদাগণের সাথে আপনার হাসর নিশ্চিত করবে।
তবে সেই জন্য আপনাকে আদর্শ ব্যবসায়ী হতে হবে। এজন্য আপনাকে আদর্শ ব্যবসায়ী হতে হবে। ধোঁকাবাজ, প্রতারক এইরকম ব্যবসায়ী হলে হবে না। কিছু ব্যবসায়ী আছে মানুষকে ধোঁকা দেয়, খাদ্য গুদামজাত করে পণ্যের দাম বাড়িয়ে দেয়। এগুলো আমাদের দেশে নাই। নাই মানে কয়েকদিন ধরে দ্রব্যমূল্যের যে দাম আপনারা দেখতেছেন, আগুন ধরে যাচ্ছে। সবজির বাজারে দাম, তেলে দাম, মাছে দাম, এখন আবার চাল ডাল সবকিছু সবকিছুতেই তো দাম। এখন আবার দাম বেড়ে গেছে তেলের দাম, ডিজেলের দাম। এখন দেখেন রাষ্ট্র।